রাখ জিগাই লই, বেটি গো পীরগিরি দেয় নাই কেন? আপনি জবাব করবেন, মেয়ে মানুষ পীরগিরি পায় না কেন? বায়াত হইতে পারে, কিন্তু বায়াত করতে পারে না। কিরে ঠিক নেই না? একটু পর তোর মার পক্ষে কথা কবি, তোকে ভালো করে চিনি। মেয়েদের কেন এই বিড়ালি নাই এটা কই তৈব? আর একটা 15 বৎসরের মানুষ আপনার একজনকে পীর ধরছে, কত বৎসরের? 15 বৎসরের। পীর ধরার পর ওই পীর সাহেব মারা গেছে। ভালো করে খেয়াল করে শুনতে হবে। হ্যাঁ, মারা গেছে। এখন এই 15 বৎসরের মানুষটা, এই 15 বৎসরের মানুষটা পৃথিবীতে 100 বৎসর বাঁচছে। আচ্ছা, 15 বৎসরের মানুষটা যে 100 বছর বাঁচলো, এখন কি তারে ওই 15 বৎসরের মতো দেখাইব, নাকি চেহারা খুমা খামা সব আলাদা হয়ে যাব? কথা কন না কে? বাবাল রাজা গেছিল গা সন্ন্যাস হইয়া, যখন বুড়া বয়সে ফিরে আইছে তখন বউ কইছে তুমি আমার স্বামী না, কেন চিন্তারে নাই? তখন চিনতে পারে নাই। এখানে আলো আপা আপনি জবাব করবেন যে 15 বছর বয়সে যে বায়াত হইল একজন পীরের কাছে, সে 100 বছর বাঁচলো, আর পীর ওই বায়াত করার সঙ্গে সঙ্গেই মারা গেল। এখন আখেরাতে তো উঠবো এই বুড়া হইয়া, এই অবস্থায় তো পীর সাহেব দেহে নাই ওরে, তো চিনবো কেমনে যে এটা আমার মুরিদ, ওরে পার কইরা নিতে হইব? কি কন? মানে আমি কিন্তু এটা বলছি না যে কোনো কৌশল নাই, আছে, কিন্তু সেই কৌশলটা কি এইটা আমারে কইবে। রাখ, এটা তো ভক্তের কথা কইলাম, যদি উল্টায় দেই, উল্টায় বোঝেন নাই যে ভক্ত আগে মরে গেছে আর পীর সাহেব 100 বছর পাইয়া মরছে। এখন তাই আখেরাতে গিয়া এই দাড়ি এই চুল সব সাদা, এখনে এই ভক্ত পীরের চিনব কেমনি?
আবার ঠিক নাই, বুদ্ধি অনেক তো, কইতে পারে পীর সাহেব আখেরাতে মাথার মধ্যে কলব টলব চুলে দিয়া উঠবো, কাঁচা মাছা বানাইয়া চিনা লাইতে পারে। কি হিগাই দিব? এই কথা শাহ আলম জিগায় না যে লতা হিগাইবার আপনি কইবেন। এক আবুল ভাই আপনি কিন্তু হিগাইবেন না, আপনার কাছে আমি কইছি খবরদার, ওদিকে যাইবেন না। একটা টাকা আমার দেওয়ান লাগবো না, কিন্তু ওই তলিয়ে থাকেন না। এই মাযহাব হইল চারটা। আমরা যারা পিরালিতে বিশ্বাস করি আমরা হইলাম ইমাম আবু হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত। হ্যাঁ, সুফিবাদে বিশ্বাসী। খুব খেয়াল করে শুনবেন। এই ইমাম আবু হানিফার কাছে এক স্যামরা গিয়া রাত 12টা বাজে দরজা টোকাইতেছে, ওঠেন। কয় কে রে ভাই, পিছে কথা কইেন না ভাই, ভাই পিছে কথা কইেন না, আমি আপনার ধর্মের দুলাভাই লাগি। ও কি কইলাম কি আমি? না না, আপনি আমার ধর্মের দুলাভাই লাগেন। আসতে দুলাভাই আয় পড়ছে। এই এক সেরা রাত 12টা বাজে গিয়া কয় ওঠেন। কয় কে? কয় আমি আপনার কাছে মুড়ি দইতে আইছি। তো উঠছে, কয় মুড়ি দইতে তো আইছিলাম, একটা প্রশ্নের জবাব দিতে হইব, দিতে পারলে মুড়ি দমু। কয় কি? কয় ভুলে গেছি। কয় তা মনে করে আইও। পরের দিন আবার গেছে রাইতে, ওঠেন, উঠছে, কয় মুড়ি দমু। কয় তো অও। কয় তো মুড়ি দেওয়ার আগে আমার একটা প্রশ্ন আছে। কয় কি? কয় ভুলে গেছি। কয় মনে পড়লে আইও। এমনি কইরা 3 দিন গেছে। 4 দিনের দিন গিয়া কইতাছে ওঠেন, আজকে ভুলি নাই। উঠছে, কয় কি প্রশ্ন বলো? কয় আমার এই প্রশ্নের জবাব যদি করতে পারেন তাইলে আপনার কাছে মুড়ি দমু, আর যদি করতে না পারেন তাহলে যেই কটা মুড়ি বানাইছেন ব্যাগ কটা ছুটাই লইয়ে যাব। কয় তোমার প্রশ্নটা কি? কয় গু খাইতে কেমন লাগে?
চেহারা বেজার করে লাভ নাই, এটা বহুত দামি কথা। হ্যাঁ, এখন ইমাম আবু হানিফা যখন জবাবটা করলেন, একটা চিৎকার দিয়া ছেলেটা পায়ে পড়ে গেল যে আমাকে আপনি বায়াত করেন। আমি জানতে চাই ইমাম আবু হানিফা জবাবটা করছিল কি?
বিশাল বিশাল বিশাল
ওই পণ্ডিত
গোমাজে গেতেছে।
জঙ্গলে আছে হিয়াল পণ্ডিত, আর বাউল জগতে আছে এই যে শাহ আলম পণ্ডিত।
কথা সত্য,
কইতে চাই নাই, 2টা 3টা 4টা 5টা বিয়ে করে যদি আপনি সুষম বন্টন করতে পারেন, একজনকে দিবেন 20,000 টাকার শাড়ি, আর যেটা বুই রয়ে গেছে গা সেইটারে দিবেন আপনি 500 টাকার শাড়ি, তাইলে আর আপনি ইমানদার হইতে পারলেন না।
পারলেন না, কথা সত্য
হ্যাঁ, সুষম বন্টন থাকতে হবে, দুইজনকে এক ভালোবাসা দিতে হবে। বিন্দু পরিমাণ কোনো স্ত্রী যদি আপনার বিরুদ্ধে অভিযোগ দেয় তাহলে আপনার আসামি হয়ে যাবেন। কোনো স্ত্রী যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, যদি শারীরিকভাবে আপনি একজনকে খুশি করলেন আরেকজনকে খুশি করলেন না, তাহলে আপনি ইমানদার হইতে পারলেন না।
না, কথা সত্য।
পবিত্র কোরআনে এক প্রকার পুরুষ তারা কোনোদিনই জান্নাতে যাইতে পারবে না, তাদের নাম থাকবে দাউস। হাসরের মাঠে কপালে লেখা থাকবে দাউস, অর্থাৎ তারা তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে নাই।
বাবা বাবা, ঠিক ঠিক,
কে পাল্লা হইল নি নারী পুরুষ?
হ্যাঁ
আরে নারীর পালা যদি শুরু করি তাহলে উপায় নাই শাহ আলম, আমার এই 40-50 বছরের আগের অবস্থানে আমারে নিয়েন না, না করে দিলাম।
একবারে, হ্যাঁ
এই কথাগুলি বললাম, এই পর্যন্তই আপনি চুপ থাকেন, তা না হলে সমস্যা।
ঘুমাই লাইতেছে,
পুরুষের আছে দৈহিক শক্তি আর নারীর আছে কৌশল শক্তি।
তা সত্য।
কৌশলের কাছে বহুত বেড়ারা ধরা খাই গেছে গা।
আরে বাবা রে বাবা, বিশাল, ঠিক,
কে খায় নাই ধরা? 5 মিনিটের মধ্যে কথাটা কই, ওই যে অনেকে শুনতে চায়, আসার পথে বলে এই কথাটা কইেন। বেটা ঘরে ঘুমায়, ওয়াইফ কয় নতুন বিলে সবাই মাছ ধরতাছে, তুমি যাও না কয়টা মাছ মেরে আসো।
হ্যাঁ
কয় মাছ মারুম কি দিয়া? আমি পড়শি বাড়ি থেকে একটা পলো আইনা দিতাছি। একটা পলো আইনা দিছে, পলো ঝাপায়া ঝাপায়া ব্যাস মাছ নিয়ে এসে সুন্দর সুন্দর কই মাছ, কই গুইনা দেখে 22টা।
আরে বাবা রে বাবা,
বিবিরে কইতাছে 11টা রানবা 11টা ভাজবা, যেন খুব মজা হয়, আজকে পেটটা বইরা ভাত খাম।
আরে হ্যাঁ,
মজা যদি না হয় তাহলে মাজা ভাই গেলাম।
আরে
বেটারা তো খালি মাজাই ভাঙতারে।
হ্যাঁ,
গোসল করে আসি, গোসল করে পেট ফুলাইয়া মানে খুব আনন্দ, পেট ভরে খাইব। মেয়েটা 11টা রাঁধছে, 11টা ভাজছে। চিন্তা করে যদি মজা না হয় তাহলে বলে আমার মাজা ভাঙ্গা লাগবো।
খাইছে রে।
মাজা ভাঙ্গনের কি কাম, আমি একটু টেস্ট করে দেখি কেমন মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বাজারটা খাইয়া দেখে আহ আরে মজা, মজাই মজা।
আরে
বাজারটা খাই রান্নাটা খাইয়া দেখে আরো মজা।
আরে
রান্নাটা খাইয়া চিন্তা করতেছে বাজারটা জানি কেমন মজা।
আরে
আরেকটা খাইছে, আরেকটা খাইয়া রান্নাটা জানি কেমন মজা, কেমন কেমন করতে করতে কবার হয়ে গেছে গা।
হ্যাঁ হায় হায়।
এখন সে তো আসছে খুব মজা করে খাইব। কয় ভাত দাও, কয় বসো। ভাত দিছে, ঝোলের গাবলাটা নিয়ে দিছে। কয় ব্যাপার কি, মাছ কো?
আরে
তখন মাথায় খেলছে যে আল্লাহ মাছ তো কাম সেরে লাইছে আমি, এখন যদি ওই কথা কই তাহলে তো মায়ের কোনো অভাব নাই, একটা মায়েরও মাটিতে পড়বো না, তাহলে আমার এখন মাথা খাটাইতে হবে।
হ্যাঁ। আরে হ্যাঁ।
আমি কিন্তু বলতেছি মেয়েদের যে আতখা বুদ্ধি, হঠাৎ বুদ্ধি, এমন বুদ্ধি খাটাই দিব আপনি মানে যত বড় চিন্তায় থাকেন ফুসকুর করে আইটা দিবেন, হাসা দিবেন, এমন বুদ্ধিটা আছে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলল কই ধরছিলেন কয়টা? কয় কই আনলাম 22টা, কয় দুইটা ফেলাবার গিয়া গেছে 22টা, মানে 22টার সাথে বাইজা দুইটা গেছে গা।
আরে আরে
কয় যাক গা, কই থাকবে 20? কয় দুইটা নিচে পাশের বাড়ির বুড়ি, অসুবিধা নাই।
আরে বাবা।
কই থাকবে 18? ও হাঁড়ি পাতিল বিক্রি করে তাদেরকে ঠাটারও বলা হয়। কয় একটা বাটি রাখছি দুইটা নিচে সেই ঠাটারও।
আরে খাইছে। আরে
কয় যাক, কই থাকবে 16? কয় কই 16 থাকবে, কই থাকবে 16? দুইটা দিছি যার আনছিলাম পোলো, ভালো হয়েছে, দেওয়া উচিত তারে দুইটা।
আরে খাইছে রে। হ্যাঁ।
কই থাকবে 14? কয় মাছ কোটার সময় হাত কাটে গেছিল না, একটু ওষুধ রাখছি, দুইটা নিচে সেই বৈদ্য,
আরে বাবা।
ভালো হয়েছে। কই থাকবে 12? কই তোমার বাইক না আসছিল না, কই থাকবে 12? তুই দুইটা নিচে তোমার বাইক না হারো।
খাইছে রে।
হারুন নাই আইছিল, কই নেওনে লেগা। ও হ হ। বলে কই থাকবে 10? কয় দুইটা দিছি সকালবেলা যার খাইছিলা খেজুরের রস, হ্যাঁ সকালবেলা খাইছিলাম, তারও দেওয়া উচিত।
খাইছে রে। হ্যাঁ
কই থাকবে 8? কই দুইটা হয়ে গেছে গা নষ্ট।
হায় হায়।
আরে বাবা আনতে না আনতে নষ্ট হয়ে গেল গা, ওইতেই পারে।
হ্যাঁ।
কই থাকবে 6? কয় দুইটা দুইতে দুইতে হয়ে গেছে গা ক্ষয়। আরে বাপরে ধনীও তো তুই।
খাইছে রে।
কই থাকবে 4? কয় দুইটা হয়ে গেছে গা ফাইলার বাইক।
আরে হ্যাঁ
ওইতেই তো পারে। এই মরা কই তেলে ছাড়লে যেই একটা মোসর দেয়,
হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো জানেন না, আমরা বাজি বুঝি, আমরা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কই থাকবে দুই? কয় একটা দিয়ে রাখছি সুই, না থাকলে তো রাখাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কই থাকবে এক? আর একটার মানে এক দিয়া এক কই কই কই, তাহলে তো একটা খাই নাই আছে। থাপা দিয়া জলের মধ্যে কয় কই আছে এক, চোখ ফুটাইয়া জলের মধ্যে দেখ। যদি ভালো মানুষের পো আত খান খার আত খান থো,
আরে
কয় দে আত খানি খাই। ওই বেডির আবার পেটে একটু বাচ্চা, মানে বাচ্চা হইব।
হ্যাঁ,
এখন কয় শোনো গো, আতখান যে খাবা আপত্তি নাই, ময় মুরুবিতে কয় বাঙ্গা সুরাতে খাইলে বলে বাঙ্গা সুরাই হয়।
এইটাও গাইলে,
মানে ওই পুরুষ পোলাই কইতাছে না রে না না, তুই ব্যাকই খা, কারণ বাঙ্গা চূড়াতে খাইলে আবার পেটেতে বাঙ্গা চূড়া বাড়িতে পারে।
এইটাও গাইলাম। আয় হায়, এইটাও গাইলে।
ছোট একটু বুঝাইলাম আর কি,
বিশাল কথা, বিশাল কথা।
মানে কৌশল করে এইভাবে চলা যায়, পারবেন না, খালি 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 আর খালি, আর কোনো কিছু না।
আরে বাবা, কঠিন। ঘুমাইয়েন না।
এবার একটা গান করি, কথা তো বলতেছি দুইজনে, কথার জাহাজ আজকে আমরা পাইছি। এইবার আমি একটা গান করি, তারপরে দেখি। আসলে শাহ আলম ভাই অনেক ক্লান্ত,
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই ধরে গেলি।
এটা বন্ধুর বাড়ি না হইলে কোনোদিন শাহ আলম এতক্ষণ গান করে না, আর এত আনন্দ থাকে না।
ঠিক।
হ্যাঁ যাই হোক, আমি অনেকক্ষণ গাইতেছি, আপনি একটু জিরান। এখন বলতেছে যে টুপি মাথায় দেওয়া সুন্নত, খালি এই টুপি খোলা আর লাগানো এই সুন্নত, দাড়ি রাখাও তো সুন্নত।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি এটা চাইচা চুইচা একবারে পেলেন, একবারে জাম্বুরা হয়ে রইছে।
ঠিক ঠিক। হ্যাঁ পেলেন। কথা সত্য, কম শিপ করে।
এটা বুঝলাম না, তবে যাই হোক, আমি টুপির কথা কি বলবো, আসলে টুপি তো একটা সম্মানের জিনিস। কয় মেয়ে লোকে টুপি মাথায় দেয় না কেন? টুপি মাথায় দিলে যেমন মাথাটা ঢেকে থাকে, যারা নাকি ওড়না মাথায় দেয় সেই একই তো কাজ করে। আর পবিত্র কোরআনে দুপাট্টা, ওড়নার নাম দুপাট্টা, নারীদের এই দুপাট্টা ব্যবহার করা এটাকে ফরজ বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমরা সেটা আসলে পোলাপান মানুষ তো যাই কই গান গুন গাইয়া যাই নাম করছে, আসলে তো পোলাপান,
হ্যাঁ, বোঝে না।
এটারে কিলাইলে আর কদ্দূর কিলান যায়।
আরে বোঝে না।
আমাদের পাবনা থেকে আমাদের ভক্ত ছেলে সোনাই 100 টাকা উপহার করেছে। এই খাতাটা দাও।
আশা করি মোটামুটি কথা শেষ হয়ে গেছে, যেগুলি বলা কওয়া সেগুলি আর লাগবে না। তবে ওই যে একটা প্রশ্ন করেছে
হ্যালো, এই যে আপনার এই পাশটা ছাড়েন, এই যে আপনি বেরোন,
আমাদের কাদির সরকার, কোন কাদির?
বেরোন, এই সাইডটা চাপেন।
ও আচ্ছা,
এই যে আপনারা ভাই, হ্যালো, এই যে বসতে হবে নাহলে চাপতে হবে, বসেন।
ও কাদির 200 টাকা উপহার করছে,
এই ক্যামেরা বসেন।
কিন্তু কাহিনী আছে। এই যে রহম পাগলের মাজার থেকে কাদির যখন একেবারে পিচ্ছি, আপনারা সবাই কাদিরকে দিয়া দিছিলেন, কোলে করে নিয়ে ওরা স্কুলে ভর্তি করাইলাম, লেখাপড়া করলো, হারমোনিয়াম শিখলো, বেহালা শিখলো। আমার কিন্তু স্বপ্ন ছিল একজন বয়াতি হবে, বাউল হবে, কিন্তু হারমোনিয়াম আরও ভালো বাজাইলো, কিন্তু আমার মনের আফসোস কিন্তু পূর্ণ হয় নাই। তবে আমি এখনো আশা করি যে কাদির যেন অন্তত একদিনের জন্য হইল যেন পালা গান করে।
বাহ বাহ বাহ
এটা আপনারা একটু মালিকের কাছে আর্জি রাখবেন, দোয়া রাখবেন। আমার একটা স্বপ্ন, অনেক বড় একটা স্বপ্ন করে ফেলছি কাদির রেনিয়া। সিরাজগঞ্জ থেকে আমাদের আরেক ভক্ত ছেলে, সে আমাকে 100 টাকা উপহার করছে। হ্যাঁ, গাইতেছি। এখন এই বলা হয়ে গেছে, গুরুর অন্তরে ভক্তের ছবি আঁকা হয়ে যায়। অতএব হাসরই হোক আর দুনিয়াই হোক, ভক্তরে চিনতে গুরুরও কোনো সমস্যা হবে না, আর গুরুকে চিনতে ভক্তেরও কোনো সমস্যা হবে না।
হবে না,
এটা আমি বলার চেষ্টা করলাম। আরেকটা প্রশ্ন করছে, ওই যে ইমামে আজম হানিফা সাহেব, তারে এক ভক্ত ঘুম ভাঙাইয়া 3 দিন পরে প্রশ্ন যা করলো তা তো শুনলেনি।
হ্যাঁ হ্যাঁ
বিশাল প্রশ্ন। এই প্রশ্নটা কি হয়?
আয় হ্যাঁ,
তো যাই হোক, এটার মীমাংসা কেউ তো আর খাইয়া দেখে নাই না দেখছে, তবে কেউ কেউ খায় এবং খাইব, সেটা হইল যারা মা, বুঝেন নাই?
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
মা যখন বাচ্চা কাচ্চা পায়খানা করে তখন এই মুখের মধ্যেও পড়ে, গতরের মধ্যেও পড়ে। কইয়া লক্ষ্মী সোনা কইতে গেলে এমন পায়খানা করে দুই এক ফোঁটা ওই মার মুখের মধ্যে যায় সবারই।
কথা সত্য।
বমি কন, পেশাব কন, পায়খানা কন, এই সন্তানের এগুলি মার খাইয়া দেখছে। সন্তান পায়খানা করে মুখ ভরে ফেলাইলো, ওইটা বিরক্ত লাগে না আমার সন্তানের তো।
আরে হ্যাঁ,
শুভ যখন ছোট, কাতায় পায়খানা করতো সব বাচ্চারাই তো একটা মেয়েকে রাখছিলাম ওইটা ধোয়ার জন্য। তো পায়খানার কাতা আমি আগে কল ছাইরা দিয়া আগে পরিষ্কার করে দিতাম, কারণ আমার সন্তান ময়লা পরিষ্কার করব, তার তো একটু ঘৃণা লাগতেও পারে, ওই ঘৃণাটা যেন তার না থাকে, ওইটা আমি পরিষ্কার করে দিতাম।
আরে হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
তো যার ফলে ওই সে এইভাবে মীমাংসা দিছিল যে যেই ময়লার ভিতরে, যেই ময়লায় যে পায়খানায় মৌমাছি বসে, আমরা যে মধু খাই, মধু খালি যে ফুলের থেকে আনে তা না, মধু যেখানে আছে ওখান থেকেই
হ্যাঁ ঠিক,
মৌমাছি ওই ময়লার মধ্যেও বসে। বাইরে যখন পাওয়া যায় বা করে ওখান থেকে বসে মৌমাছি, যেই ময়লায় বসে ওই ময়লা হইল মিষ্টি, ওটার মধ্যে থেকে রস অর্থাৎ মধুর অংশটা সে তুলে আনে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেটার মধ্যে মৌমাছি বসে না সেটা হইল তিতা, অস্বাদ।
ঠিক,
এটাই মীমাংসা দিয়েছিল। এই মীমাংসায় কার কতটুক কি হইল আমি জানি না। তো শাহ আলম ভাবছে যে দেখি আপার মনে আছে কিনা।
হ্যাঁ
তবে আমি এই মীমাংসাটুক শেষ করে দিলাম, আর কোনো কিছু নাই। ওই কথাটা আর জীবনে কোয়েন না, অনেক মানুষ বেজার হয়েছে আপনার উপরে।
হ্যাঁ, ঠিক ঠিক,
10-15 বছর ধইরা, 10-15 বছর ধইরা বিদেশ থাকে, কি বিদেশ আছে আছে, বিদেশ তো গেছে সংসার দেখার জন্যই।
হ্যাঁ
একটা দালান বানাইবো, বউ বাচ্চার শান্তিতে থাকবো, সুখে থাকবো।
হ্যাঁ,
আর এখন তো ডিজিটাল যুগ, প্রতিদিনই তো দেখা সাক্ষাৎ হয়, দেখা সাক্ষাৎ হয় না, প্রতিদিনই কথা হয়, কেমন আছো, আইবা না ভাই
হয় হয় হয়, হ্যাঁ
কাছে আনতে মনে চায় না। এই যে একটা রসের কথা কয়, কয় আমুনে একটু ঘর দুয়ার একটু পাকাপোক্ত করি, তারপরে আসুন একটু সুখে থাকুন লাগবো তো, মা আছে বাবা আছে, ওনাগোর জন্য সুন্দর একটা রুম বানাই।
হ্যাঁ, আরে
এই যে প্রেমের একটা আলাপ আলোচনা হয়, তাতেই তো খুশি হয়ে যায়।
কথা সত্য,
এটা একটা প্রেমের কথা, ভালোবাসার কথা, মিল মহব্বতের কথা। এখানে আপনি মানে অপবিত্র অবৈধ কোনো বিষয় ঢুকানোর কোনো যুক্তি নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
যেই কথা সুন্দর সেই কথাই বলার চেষ্টা করবেন। এখন আমি আপনার কাছে কি জিজ্ঞাসা করতে পারি, না জিগাইলে আবার আপনার ঘুম ছুটবো না।
হ্যাঁ
আপনি বলছেন মেয়ে লোক পীর হয় না কেন? আমার হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির যে একজন কন্যা ছিল হাফেজা জামাল, আমার খাজা বাবা হাফেজা জামালকে খেলাফত দিছে এবং সে বায়াত করছে।
হ্যাঁ, বাহ বাহ ঠিক।
এখনো টঙ্গী এক মেয়ে আছে, সে পিরালি করে, পীর মুর্শিদ, সেও মুরিদ করে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আর বেশি ব্যাখ্যা দিতে পারবো না। আমি গুরুমা আর সরকার হইল গুরু। সে বায়াত ঠিকই করে, কিন্তু কিছু দায়িত্ব আমার উপরে পড়ে,
আরে কথা সত্য।
কিছু দায়িত্ব বুঝানোর বলার। তারপরে যারা নাকি শিশু মেয়ের আছে তাদের তো সব বিষয় আমারই বলে দিতে হয়।
আরে হ্যাঁ
সে বায়াত করে, কিন্তু গুরু মারও এখানে গুরুত্ব কম না, অনেক বিষয় আছে। আমাদের এক ছেলে যেই কোনো ঘটনায়, কারণ ছাড়া তো কোনো ঘটনা ঘটে না, বিছানায় পড়ে গেছে, ও যে বৈশা ভাত খাবে সেই ক্ষমতাও নাই।
হ্যাঁ
ওরা আমি বইলা দিলাম অসুবিধা নাই, মালিক আছে, জাগা মতো যখন মাপ চাওয়া হয়ে গেছে, আরজি জানাই দিছো, তুমি হাঁটা চলা করতে পারবা, নিজেই হাঁটবা।
হ্যাঁ।
তবে যেদিন তুমি একা একা হাঁটতে পারবা, মানে একজনে নির্ভর করে হাঁটতো আর কি, একা যখন হাঁটতে পারবা, তো আমার মনের একটা আকাঙ্ক্ষা, তুমি দরবারে তো আসোই, নাজরানা তো দাও, শাহ আলী বাবার মাজার একটা মোরগ দিও, আর আমার শফি বাবার রাস্তা নাই 200 টাকা দিয়ে দিও।
আরে হ্যাঁ
কারণ যার যার একটা মালিক আছে, সেই মালিকের কাছে তো একটু আর্জি জানাইতে হয়, তাই না?
হ্যাঁ
সেখানে কিছু হইল নজর নেওয়াজ দিতে হয়, বাবারে বোয়ালটা পাইতে গেলে একটা পুঁটি হইলেও তো দিতে হয়।
হ্যাঁ ঠিক।
এটাই হলো হিসাব নিকাশ। তো এখানে আমার সেই ভক্ত ছেলেটা আসছে, দেখলাম আমার পিছে দা হাইটা হাইটা যাইতেছে হঠাৎ করে। বললাম তুমি হাঁটতেছো আর এখনো মিরপুর গেলা না? কইলাম, বললো যে মা হাইটা এই দরবারে আসলাম, পুরুষটা শেষ হইলেই আমি যাব। তো এটুকুই বিশ্বাস রাখতে হবে যে গুরুর দরবার হতে কেউ কখনো নিরাশ হয় না।
হয় না।
এই বিশ্বাসটা যেন সকলের থাকে।
হ্যাঁ
শালম ভাই ঘুমাই গেছে নাকি?
ঘুমাই গেছে গা। হ্যাঁ।